ক্ষমতায় বসায় বিএনপিকে তারেক রহমান বলছে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, ক্ষমতা চিরকালের লোভ লালসা ওনার মধ্যে নাই। আজকে যারা তারেক রহমানকে নিয়ে কথা বলবেন, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তারা বাংলাদেশের শত্রু, তারা জনগণের শত্রু, তারা হাসিনার প্রেতাত্মা, হাসিনার যত পত্রিকা তারা হাসিনাকে তারা গ্রহণ করে না। তারেক রহমান এদেশের প্রতিষ্ঠিত নেতৃত্ব, এদেশের জনগণের আস্থার নেতা, জনগণের নেতা, জননেতা জনাব তারেক রহমান। আপনারা সৃষ্টি করেন, পারলে আপনাদের কোনো নেতা বানান, আপনাদের নেতাকে তারেক রহমান জনপ্রিয় বানাই ফেলান, আমার সাথে অসুবিধা নাই, আমরা তো আপত্তি করি না, নিয়ে যান জনগণের কাছে। অনেক কিছু করতেছেন, সবকিছু আমাদের নজরে আছে, বলতে চাই না, বলতে বাধ্য করবেন না, বড় বড় কথা বলবেন না, হই হাল্লা করবেন না। সিনকেট করার জন্য কেউ পাঠিয়েছে, সিনকেট করে লাভ হবে না, সব গোমর ফাঁস হয়ে যাবে। যেমনি ভাবে দেশটা সৃষ্টি হয়েছিল ৭১ সালে আদর্শের জনাব মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণা এবং রণাঙ্গনে যুদ্ধের মাধ্যমে, তেমনি ভাবে ১৭ বছর একজন বিচক্ষণ মেধাবী নেতার নেতৃত্বে বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছিল, তিনি ছিলেন তারেক রহমান। আমি বলতে চাই আপনাদেরকে উত্তর দেন, কোন নেতা সকল রাজনৈতিক দলকে এক মঞ্চে এনেছিলেন, আন্দোলনের জন্য তৈরি করেছিলেন, সকল ছোট ছোট সমমনা দলগুলোকে নেতৃত্ব দিয়েছিলেন, বলেন সেই নেতাটিকে। আপনারা তো পারবেন না, যারা আজকে বড় বড় কথা বলছেন তারা তো জানেন না, তারা মায়ের পিঠের শিশু, নাক টিপলে দুধ বাইরে বড় বড় কথা বলেন, বলতে ইচ্ছে করে না, তারপরে বলতে হচ্ছে। যাদের কথা বলতেছেন, যাদের নেতৃত্বে নেমেছিলেন এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য, তাদেরকে জিজ্ঞাসা করেন কোন নেতা রাত রাত 24 ঘন্টা আপনাদের সাথে যোগাযোগ করে আন্দোলনে নামিয়েছিলেন। সকল রাজনৈতিক দলকে, সমমনা রাজনৈতিক দলগুলোকে, জাতীয়তাবাদী বিশ্বাসী সকল রাজনৈতিক দলকে এই মাফিয়ার বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন তারেক রহমান সেদিন। কেবলমাত্র তারেক রহমানের নেতৃত্বে এই বিজয় অর্জিত হয়েছিল, অন্য কারো নেতৃত্বে নয়। আজকে বড় বড় কথা বলে আজকে রাজনৈতিক দল গঠন করেন। ইনু মেননের মতো অনেক টোকাইকে দেখেছি, মন চাইলে গুলিস্তান যায়, বড় বড় বক্তব্য দেন, 10 জন 12 জন দাঁড়াবে শুনবে। আমাদের প্রোগ্রামে ডিস্টার্ব করবেন না, যদি পারেন যান, শাহবাগ সব জায়গায় উন্মুক্ত আছে আপনাদের জন্য, কথা বলেন না কেন? আমাদের প্রোগ্রামে ডিস্টার্ব করলে সেটাও সহ্য করা হবে না। জাতীয়তাবাদী যুব দলকে সুলতানি দিবেন না, পরিণতি ভালো হবে না। জাতীয়তাবাদী যুবদল দীর্ঘ 17 বছর মাফিয়ার বিরুদ্ধে খুন, খুন, হত্যা, নির্যাতনের পরেও হিমালয় পর্বতের মতো দাঁড়িয়ে আছে, আছে, থাকবে, থাকবে, থাকবে। আমরা জনগণের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত, ভোট, বাক, মৌলিক অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত রাজপথে আছি, রাজপথে থাকবো। কারো ষড়যন্ত্রের কাছে মাথা নত করে নাই আমার নেত্রী, আমার নেতা, আমরাও করব না।
ষড়যন্ত্র করতে পারেন, 200 জন আশেপাশে স্লোগান দিয়ে মাছির মতো, মৌমাছির মতো, কুকুর মতো লাফালাফি করে, ছাগলের 3 নম্বর বাচ্চার মতো, 3 নম্বর বাচ্চার মতো লাফালাফি করে, কিছু যায় আসে না। জাতীয়তাবাদী দল এসব ছাগলের 3 নম্বর বাচ্চা নিয়ে মাথা ঘামায় না। 1/11 সময় সৃষ্টি হয়েছিল পিঙ্ক পার্টি, পিডিপি। আমি বলছিলাম পিডাও দৌড়াও পিডাও, এই পার্টির নাম পিডিপি। এরকম অনেক পার্টি সৃষ্টি হয়েছিল, ইতিহাস থেকে মুছে গেছে, এদের কোনো অস্তিত্ব না। এক একজন আসে, তখন এক একজনকে উৎসাহ দেওয়া হয় রাজনৈতিক দল গঠন করার জন্য। করেন, অসুবিধা কি? গণতান্ত্রিক অধিকার সবাই আছে। যান না ওই পার্টি গঠন করে গুলিস্তান যান, প্রেস ক্লাবের সামনে যান, শাহবাগ মোড়ে যান, চিল্লাচিল্লি করেন, কয়জন দাঁড়া দেখা যাবে। আমরা তো আপনাদেরকে ডিস্টার্ব করতে চাই না, কথা বলতে চাই না আপনাদের বিরুদ্ধে। আমরা শুধু জনগণের মৌলিক অধিকার নিয়ে কথা বলতে চাই। 17-18 বছর মানুষের ভোটের অধিকার নিয়ে কথা বলেছি, গণতন্ত্রের জন্য কথা বলেছি। আমরা বলেছি দিনের ভোট দিনে হতে হবে, রাত্রে হবে না। আমরা বলেছি বেকার শিক্ষিত যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, কোনো কোটা থাকবে না, কোনো বিশেষ জেলার কোটা হবে না। আমরা বলেছি মানুষের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দিতে হবে। আমরা বলেছি অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করতে হবে। এটাই আমাদের কথা। আমরা অন্য কাউকে নিয়ে কোথাও অন্যদেরকে নিয়ে কথা বলতে চাই না। আমাদের দাবিগুলোর সাথে অনেকে একমত পোষণ করেছিলেন বিধায় তারা রাজপথে নেমে এসেছিলেন।